তথ্য প্রযুক্তির মাধ্যমে যাদের বাবা আজ বিদেশে আছে, সেই শিশুরা আজ বাংলাদেশে বসে অথবা যে কোনো দেশে বসে তার বাবার সাথে সংযোগ করতে পারছে। এবং আমার একজন প্রশ্ন করেছিল যে বাবার হাত ধরা যাচ্ছে না কেন, তোমার বাবা মন দেখে মন ভরে না?
তারা বলেছে যে বাবার কথা, বাবার মুখ দেখে কি মন ভরে না? মাননীয় সভাপতি, আপনার আপনিও হয়তোবা জানবেন বাবার প্রতি সন্তানের ভালোবাসা কিংবা সন্তানের প্রতি বাবার ভালোবাসা শুধু একজন সন্তান কিংবা বাবাই বুঝবে। বাবার মুখ দেখে যদি সত্যিই মন ভরতো, তবে আমি আজ ঘরের কোণে বসে কান্না করতাম না। মাননীয় সভাপতি, হয়তোবা আমি আজকে উৎফুল্ল নেচে বেড়াতাম।
আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে তথ্য প্রযুক্তি শিশুদের জ্ঞান দিচ্ছে না, বরং শৈশব কেড়ে নিচ্ছে। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। শৈশব কথাটা আমাদের মাথায় এলে যেন আমাদের মনে পড়ে যায় খেলার মাঠে মাটির গন্ধ, বন্ধুদের সাথে লুকাচুরি এবং কাদামাটি হাতে বাড়ি ফেরা। কিন্তু তথ্য প্রযুক্তি এসে যেন আমাদের এই শৈশবের সুন্দর সংজ্ঞাটিকে পাল্টে দিচ্ছে।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছো আমি তা কি করে সৃষ্টি করেছি? এই আয়াতের দ্বারা মানুষকে গবেষণার উদ্যত করে, আর সেই গবেষণার একমাত্র হাতিয়ার হচ্ছে তথ্য প্রযুক্তি। আজ শিশুরা নাসারে বসে তারা নিজেরাই সেই রহস্যময় রহস্যময় জিনিসগুলো তারা নিজেদের চোখের সামনে নিজেরা বসে বসে কিন্তু উপভোগ করছে, যা আগের দিনে হতো না। আমার দ্বিতীয় বক্তা বলেছে, আল্লাহ তাআলা আয়াতে বলেছে তোমরা আকাশের দিকে তাকিয়ে ভাবো, কিন্তু তারা তথ্য প্রযুক্তিতে এতটাই মগ্ন যে তারা আকাশের দিকে তাকিয়ে ভাবার সময়ও পাচ্ছে না।
তথ্য প্রযুক্তি কথাটা বললে আমার পক্ষ দলের বোনদের কাছে মনে হচ্ছে খালি মোবাইল ফোন, খালি ল্যাপটপ, খালি ডেস্কটপ, খালি কম্পিউটার। কিন্তু তারা কি এটা খেয়াল করছে যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শতাব্দী থেকে যা যা হয়ে এসেছে আজ পর্যন্ত, নতুন নতুন যে জিনিস আবিষ্কার হয়ে এসেছে, সেটা যে তথ্য প্রযুক্তির অংশ, সেটা তারা ভুলে যাচ্ছে।
তথ্য প্রযুক্তি অতিরিক্ত ব্যবহার শিশুদের শারীরিক স্বাস্থ্যভাবে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করছে।
একে ছুরি দিয়ে যেমন ফল কাটা যায়, তেমনি এক একে ছুরি দিয়ে খুনও করা যায়। এটি কি ছুরির দোষ? মোটেও না।
স্মার্টফোনে আসক্ত শিশুরা পারিবারিক বন্ধন হারিয়ে ফেলছে, পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ছে, নানা ধরনের কিশোর অপরাধেও নিজেদের জড়িয়ে ফেলছে।
এছাড়াও তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে আমরা বিভিন্ন দেশের ভাষা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষণীয় ভিডিও আয়ত্ত করছি।
যে শিশুরা একসময় বিকেলে মাঠে ছুটত, বন্ধুদের সাথে খেলাধুলা করত, আজ তারা ঘরের ভিতরে পর্দার সামনে বন্দী। মোবাইল, ট্যাব, কম্পিউটার এগুলো তাদের এখন নতুন খেলার মাঠ।
আমি মনে করি যে তথ্য প্রযুক্তি শিশুদের জ্ঞান থেকে বঞ্চিত করছে না, বরং আমাদের আমার দৃঢ় বিশ্বাস তথ্য প্রযুক্তির কারণে শিশুরা জ্ঞান অর্জন থেকে মেধা বিকাশে সহযোগিতা পাচ্ছে।
ছোটবেলার রোদে হাসি বাজত প্রাণে, মাটির গন্ধে ফুটত স্বপ্ন অজস্র মানে। আজ রোদ নিঃশব্দ, মাঠ নিঃসঙ্গ, চোখে ধরা শুধু চোখে ধরা শুধু স্ক্রিন, হারিয়ে গেছে শৈশবের রং।
তথ্য প্রযুক্তি যেমন আমাদের উন্নতি ডেকে আনছে, ঠিক তেমনই তাদেরও তাদের প্রচুর পরিমাণ উন্নতি করছে। তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে অর্জিত হচ্ছে দক্ষতা।
আর আমার বিপক্ষ দল হয়তো ভুলে গিয়েছে আজকে আমাদের বিতর্কের বিষয় শিশুদের নিয়ে, বড়দের নিয়ে নয়।
আচ্ছা, এই তথ্য প্রযুক্তি যদি না থাকতো তাহলে এই যে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন শিশু, এই শিশুদের শিক্ষার কি হতো? তারা তো শিক্ষা অর্জন করতে পারতো না। এই তথ্য প্রযুক্তি কিন্তু শুধু আমাদের পাশে ছিল কোভিড নাইন্টিনের সময়।